আব্বা, শিমুল তো আসছে, অনেকক্ষণ হলো, তো মুশারফ কাকা কখন আসবে?
আইসা পড়বে, এখনই এসে পড়বে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। এই মোশাররফ চলে আসছে, এখন আমরা আলোচনা শুরু করতে পারি।
জি কাকা, তাহলে শুরু করেন।
আব্বা, আমার লতিফা থাকলে খুবই ভালো হতো। আর ব্যাংকের টাকাটা কি ঠিকঠাক মতো ঢুকেছে? মানে কালকে কি উঠানো যাবে?
উঠানো যাবে, মেসেজও চলে আসছে। শোনো বাবা, জীবনে চলার পথে দেনা পাওনা নিয়েই চলতে হয়। আমি কিছু মানুষের কাছে টাকা পাবো, তো তোমাদেরকে বলে যাই। শিমুল বাবা, তোমরা কি মনে রাখতে পারবা নাকি একটু নোট করে রাখবা?
হ্যাঁ ঠিক আছে কাকা, আমি তাহলে লিখি, আপনি তাহলে বলেন। হ্যাঁ
তোমার বিডিআর চাচাকে পনেরো বছর আগে তিরিশ হাজার টাকা ধার দিয়েছিলাম, আমাকে পনেরো হাজার টাকা ফেরত দিয়েছিল, আর পনেরো হাজার টাকা পাবো, সেটা তুমি একটু তার কাছ থেকে নিয়ে নিও।
আব্বা, টাকার পরিমাণ তো বেশ ভালোই, আপনি কি চান নাই কখনো?
প্রথম প্রথম চাইতাম, আজ দিবে কাল দিবে বলতো, পরে দেখলাম যে হয়তো দিতে পারছে না, এই জন্য আমি আর চাওয়া বন্ধ করে দিয়েছি। তারপরে শান্তিনগরের মিজান, মিজানের কাছে আমি পাবো বিশ হাজার টাকা, আর তোমার শরীফ কাকার কাছে পঞ্চাশ হাজার টাকা পাবো। তুমি আর তাকে চাপ দিও না, সে যদি দিতে পারে দিবে, না দিতে পারলে নাই।
কাকা, তাহলে তো আপনি অনেকেরই ঋণ দিয়ে রাখছেন।
কর্জে হাসানা উত্তম ইবাদত। আমার তো সীমিত ইনকাম, আশপাশের মানুষজন যখন যে বিপদে পড়েছে আমার কাছে হেল্প চেয়েছে, আমি দিয়েছি। আচ্ছা তুমি একটা কাজ করো, আমি আরও কিছু নাম বলছি, এগুলো একটু নোট করো।
জি বলেন।
হ্যাঁ, ওই যে উত্তরা সাত নম্বরে আমার এক বন্ধু আছে হারুন নাম, ওর কাছে আমি দশ হাজার টাকা পাবো। তারপর মতিঝিলে একজন আছে সেলিম, না হ্যাঁ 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 ওই মতিঝিলে একজন স্বর্ণ ব্যবসায়ী আছে, ওর কাছে আমি পঞ্চাশ হাজার টাকা পাবো।
কাকা, লিস্টে কি আর কারো নাম আছে নাকি?
এই যা আর কি।
আচ্ছা আব্বা, এই মানে টাকাগুলো ওনারা কে কতদিন ধরে নিয়েছিল?
আসলে যে অনেকেই তো রিটায়ারমেন্টের কেউ আগে কেউ পরে নিচ্ছে, তো হিসাব করলে কেউ চার বছর, কেউ পাঁচ বছর, কেউ সাত বছর এরকম হবে। আর এখানে যাদের নাম বলেছি এরা সবাই সামর্থ্যবান, এই টাকা তাদের কাছে তেমন কোনো ব্যাপার না, তোমরা মনে রাখো।
কাকা, দাদার কাছে শুনছি আপনি অনেক মেধাবী ছাত্র ছিলেন, আসলে তার প্রমাণ দিলেন। আপনি সবার নাম কত সুন্দরভাবে বলে দিলেন মুখস্থ একেবারে।
আব্বা, আপনার স্মৃতিশক্তি কিন্তু মাশাআল্লাহ, মানে এখনো টনটনা।
না না, নামগুলো কিভাবে বলে দিছে।
আরে তোমার বাবা মক্তবে থাকাকালীন সময় আমার চেয়ে অনেক সূরা কেরাত বেশি মুখস্থ ছিল, আর আমি থেকে গেলাম এখানে, আর উনি চলে গেলেন স্কুলে। এরপরে তো এছাড়া উনি তো চাকরিতে অ্যাকাউন্ট সেকশনেই কাজ করছে।
শোনো বাবা, এর চেয়ে বড় অ্যামাউন্টের কয়েকজন আছে, কিন্তু আমি তাদের নাম লিস্ট লিখলাম না, কারণ টাকা পরিশোধ করার সামর্থ্য তাদের নাই। শোনো, রাশেদের বিয়ার সময় কেরামত মাওলার কাছ থেকে যে চল্লিশ হাজার টাকা আমি নিয়েছিলাম, সেই টাকার বিশ হাজার এখনও বাকি আছে। কালকে প্রথমেই এই টাকাটা আগে শোধ করতে হবে। আমাদের গ্রামের বাড়িতে যে পুকুরটা আছে, ওই পুকুরটা আমি বিক্রি করে দিয়েছিলাম, পরে আবার ওই পুকুরটা আমি ফিরে আনছিলাম। তখন ওই হাফিজ সাহেবের কাছ থেকে আমি এক লাখ টাকা নিয়েছিলাম, সেই টাকাটা শোধ করতে হবে। গরুর ব্যাপারের বিশ হাজার, মোশাররফের বিশ হাজার আর মসজিদ কমিটির পনেরো হাজার টাকা দিলে আর তেমন বড় কোনো দেনা নাই। ছোটোখাটো দেনাগুলো মেটানোর জন্য হাতে বিশ পঁচিশ হাজার থাকলেই হবে। আমি যাওয়ার আগে সম্পূর্ণ মিটমাট করে যাব ইনশাআল্লাহ। তোমার মা যদি কালকে আসতে না পারে, তাকে ফোন করে জিজ্ঞেস করবা যে তার কোনো দেনা পাওনা আছে কিনা। আর তোমরাও মনে করে দেখো আমি কিছু ভুলে গেলাম কিনা।
আব্বা, আপনার পাওনার পরিমাণের চাইতে দেনার পরিমাণটা একটু বেশি হয়ে গেল না?
তাছাড়া কাকা হয়তো আপনি দিয়ে দিছেন, ভুলে গেছেন, এরকম কিছু আছে নাকি?
না রে বাবা, এই দেনাগুলার কারণেই তো তোমার চাচিকে আমি হজে নিয়ে যেতে পারলাম না। ইনশাল্লাহ আগামী বছর ওমরা করাতে নিয়ে যাব।
আব্বা তাহলে একটা কাজ করি, আমরা কালকে সকাল সকাল ব্যাংকে চলে যাই, তাহলে ব্যাংকের কাজটা তাড়াতাড়ি শেষ করে যেন চলে আসতে পারি সময় মতো।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি আসিস, তুই আসলে তোকে নিয়ে একটু এক জায়গায় যাবো। হ্যাঁ, আমি কিন্তু অপেক্ষা থাকবো, দ্রুত আসবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, মানে বাসায় তো কেউ নাই, তো চাটা মানে আমি বানাই নিয়ে আসতেছি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
কাকা তাহলে সকাল সকাল চলে যান ব্যাংকে।
হ্যাঁ ঠিক আছে, সকাল সকালে চলে যাব।
কি ব্যাপার, বাসে তো আঙ্কেলকে নিয়ে ব্যাংকে গেল সেই সকালে, এখনো আসার কোনো খবর নাই। সালাম আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার এত দেরি হলো, ব্যাংকে বেশি সিরিয়াল নাকি?
না না, ব্যাংকের কাজ তো সেই সকাল সাড়ে দশটায় করে ফেলেছি।
ও
আরে আব্বা ওই ব্যাংকের কাজ শেষ করার পরে আব্বার নিয়ে আরো পাঁচ সাত জায়গায় গেলাম আর কি, এইগুলো করতে করতে দেরি হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
বাবা, যত পাওনা টাওনা ছিল সব শোধ করে দিছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন যদি আমি চইলাও যাই তাও কোনো দুঃখ নাই।
এই যে আব্বা কথায় কথায় চলে যাওয়ার কথা বলে, আব্বা এভাবে বলে কলিজায় লাগে না।
বাবারে বলি তো এই জন্যই যাতে কলিজায় লাগে।
আমরা যত মৃত্যুর কথা মনে রাখবো আমাদের জীবন তত সুন্দর হবে। যত খুচরা দেনা পানা ছিল সব আমি মিটাইয়া দিছি, তোমাকে ঝামেলা একদম কমায় দিলাম।
আব্বা না একেবারে অস্থির হয়ে গেছে। বললাম যে বাসায় চলেন, তারপর আস্তে ধীরে একটা একটা করে দেন, না আজকে সব করে দিতে হবে, একদম অস্থির আব্বা।
<laughs> বাবারে, ঋণের জ্বালা যে কত বড় জ্বালা সেটা যদি তুমি বুঝতা।
তা আঙ্কেল, আপনার কথা দ্বারা বুঝতে পারলাম যে মোটামুটি সব ঋণ ক্লিয়ার, নাকি এখনো খুচরা কিছু বাকি আছে?
না বাবা, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আজকের পরে আমার আর কোনো ঋণ নাই।
যাক, আলহামদুলিল্লাহ।
তাহলে আব্বা এখন যান, একদম ঠান্ডা মাথায় গিয়ে রেস্ট করেন, নামাজ কালাম পড়া আপনি বাড়ি থাকেন, আমি আসতেছি।
ঠিক আছে, তুমি কি কোনো জায়গায় যাইবা?
না ওর সাথে যাবো একটু কাজী অফিসে বলছিল আর কি।
আচ্ছা আচ্ছা, আসি বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও সাবধানে যাও।
আচ্ছা
নাম নাম নাম।
কিরে এই কিরে, কাজী অফিসে কি কে অপেক্ষা করতেছে? মধু ভাই, তা ভাবি কি অনুমতি দিছে?
আরে আমি কাজী অফিসে আসছি একটা গুরুত্বপূর্ণ কাজে, তোকে নিয়ে আসছি সাক্ষী হিসাবে, বাস।
সাক্ষী হিসেবে?
হ হ।
বিনা পয়সায় সাক্ষী? আপনি ডাইনে কাটেন। শেষে ওই উল্টাপাল্টা জিনিসের সাক্ষী দিয়া ভাবির অনুমতি নাই, শেষে সাক্ষীর জেল হইব, আসামি খালাস।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, এই যে রূপ সাহেবের ছেলে যে এত বলদ হয় এটা তো বুঝলাম না। হ্যাঁ, আরে আমি আসছি আমার বিয়ের কাবিন নামার নকল উঠাইতে, তোকে নিয়ে আসছি সাথে সাক্ষী হিসাবে। এই হ,
কাবিন নামার নকল, তার মানে কি ভাবির নিয়ে রিসোর্টে যাবি? আরে বেটা আগে বললে আমিও একটা কাবিন নামা লইয়া তোর ভাবিরে নিয়ে দুইজন একসাথে একই রিসোর্টে চলে যাইতাম।
শোন, আর একটা কথাও বলবি না, বুঝছস? যে কাজে আসছি ওই কাজ করে সোজা বের হয়ে আসবি, ঠিক আছে? কোনো কথা বলবি না, চল ভিতরে।
তুই যা শুরু করলি।
সালাম আলাইকুম কাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর শিমু মিয়া?
কি আর অবস্থা, অবস্থা তো আপনার কাছে। আপনার ওই কেরানি তো কোনো কথাই রাখে না, এই পর্যন্ত বেশ কয়েকবার ডেট দিছে, কথা রাখেনি। আজকে কিন্তু রাশেদরে নিয়ে আসছি সাথে করে, আজকে নতুন কোনো ডেট চলবে না। আমার ওই বিয়ের কাবিন নামার কপিটা দেন।
আরে সব কাজ যদি ওই কিরানি দিয়ে হয় তাহলে এই কাজের কাজটা কি? কপি রেডি আছে, এই যে দিচ্ছি,
কাজ হয়ে গেছে,
দেখে নাও
দেখি কোন ঠিক আছে কিনা।
ঠিকঠাক আছে কি না।
এই তোর বিয়ের মহারণা সাত লাখ টাকা ধরছিলি, বাবা কাজ একটা করছিলি।
আরে আমি তো বলছি তিন লাখ টাকা ধরতে, বুঝছস?
হ্যাঁ
চার লাখও আমার জন্য জুলুম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
পরে যে আমার মামা আর তোর ভাবির খালু দুইজনে মিলে এটার টাইনা সাত লাখে পৌঁছাইছে। এর লাগে তিন লাখ উসুল করার পরেও এখনো চার লাখ বকেয়া।
তিন লাখ কি কইলি?
তিন লাখ উসুল।
উসুল, উসুলটা কি?
রে কি বোকা নাকি, উসুল বুঝোস না? এই তোর তো এখনো বিয়েরই বয়স হয় নাই, অথচ এক পোলার বাপ হয়ে বসে রয়েছস। আর উসুল হচ্ছে হলো যে বিয়ের দিন যেটা পরিশোধ করা হয়, হ্যাঁ মহারানার টাকা, ওটাকে উসুল বলা হয়। আর যেটা দেনা বাকি ওটাকেই বকেয়া বলা হয়, বুঝছস?
মানে বকেয়া বলতে মানে আমি তো মহারানার টাকা পুরোটাই দিয়ে দিছিলাম। কাজী সাহেব, মহারানার টাকা কি আবার বকেয়া রাখা যায় নাকি?
হ্যাঁ, আরে রাখা যায়, রাখা যায়, তবে এটা পরিশোধ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ বিবাহ বিচ্ছেদ হইলে, তালাক হইলে সেটা তো পরিশোধ তো করতে হয়। তাছাড়া ওই যে আছে না, শরীয়তের কিছু বাধ্যবাধকতাও তো আছে, তাই কি না?
আচ্ছা, আর এটা পরিশোধ করার পরে কাজী সাহেবকে আবার জানাইতে হয়?
আরে জানিয়ে রাখা ভালো, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা হলে সেটা কাজী সাহেব সমাধান করতে পারে। ওই যে আমাদের যে মুরব্বীরা ছিল না, তারা তো ওই সময়ে এমন কাজ করতো, ধরতো একটা আর লামসাম কিছু দিয়ে বাকিটা বকেয়া রেখে দিত, এই আর কি।
হ্যাঁ, আরে আমার আব্বারও নাকি ওই যে মহারানা বাকি ছিল, বুঝছস?
হ্যাঁ
পরে আম্মা অসুস্থ হওয়ার পরে শেষ বয়সে এসে মাপ চাইয়া নাকি কোনো রকম সমাধান করছে। এটা আমার একেবারেই ভাল লাগে না, বুঝছস?
হুম,
এত টাকা ধরবেই কেন আর বাকিই রাখবে কেন বল?
শিমুল মিয়া, ফিটা দিয়ে কপিটা নিয়ে যাও, এরপরে যদি কোনো কিছু লাগে আমাকে জানিও কিন্তু, ঠিক আছে?
অসুবিধা নাই। তা কয় টাকা দেয়া লাগবো?
আরে দেয়া, পরে কোনো কাগজপাতি লাগলে কাজীকে স্মরণ করো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ধরেন ধরেন কাজই করছেন যেহেতু মিষ্টি খাই লইয়েন। হ্যাঁ চল তাহলে,
আচ্ছা, আসি, হ্যাঁ আসো কিন্তু,
আচ্ছা কাজী সাহেব, আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে,
সালাম আলাইকুম।
আসো।
চল।
আসসালামু আলাইকুম। আব্বা, আপনি কি মুশারফ কাকার সাথে আছেন? আচ্ছা আব্বা, তাহলে একটু থাকেন দুজন একসাথে। হ্যাঁ আচ্ছা, আমি আসতেছি। আসসালামু আলাইকুম। চল।
আসসালামু আলাইকুম আব্বা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটা জরুরি বিষয় ছিল, আবার ওই কাকা কেউ দরকার, এই জন্য কষ্ট দিলাম আর কি।
না অসুবিধা নেই, বলো বলো।
আচ্ছা আব্বা, আপনার বিয়ের মোহরানা কত ছিল?
এটা কি ধরনের প্রশ্ন, মানে আমি তো কিছুই বুঝলাম না।
মোহরানা
দরকার আছে আব্বা, একটু বললে ভালো হয়।
আমার যদ্দূর মনে পড়ে চল্লিশ হাজার টাকা, তুমি কি বলো?
চল্লিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ চল্লিশ হাজার টাকাই। তবে ওই এর মধ্যে মনে হয় ওই আট দশ হাজার টাকা উসুল দিছিলা, ওই সোনা গয়না দিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ তাই, যদ্দূর মনে পড়ে ওর মায়ের হাতে পাঁচ হাজার টাকা দিছিলাম, আর বাকিটা তো দেওয়া হয় নাই, আর অনেক দিন হয়ে গেছে।
আচ্ছা,
মানে আব্বা বাকি টাকাটা দিবেন না?
ওইটা নিয়ে কি আর তোমার মা কোনো প্যাচ করবে? না হয় হজে যাওয়ার আগে একটু মাপ চেয়ে নিব না। মোশাররফ, তুমিও কি মাপ চেয়ে নিছিলে নাকি?
না আমারটা আমি ধরছিলামও কম, দিয়াও দিছি। তবে ভাতিজা যে কথাটা বললো এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা।
গুরুত্বপূর্ণ মানে কি, মোহরানা ধরতে হয় তাই ধরছি, আর তারপর তার সাথে এতদিনের ঘর সংসার, এই বুড়ো বয়সে কিছু মনেও করবে না আর ছাড়াছাড়িও হবে না। আর মাপ চেয়ে নিব, আর ওনাকে উমরাটা করাই দিলেই তো শেষ। আর এটা নিয়ে খুব বেশি কনসার্নের দরকার নাই।
আচ্ছা আব্বা, আমি যতটুকু জানি এই মোহরানাটা আদায় করা তো ফরজ, এখন এই ফরজ কাজ কি বাকি রাখা যায়? কাকা আমিও তো মানে বিস্তারিত জানি না আর কি।
জানবা কি করে? আমিও তো একজন ইমাম হিসাবে মুসল্লিদেরকে এই বিষয়ে কোনো ব্যাখ্যা করি নাই। হ্যাঁ, আসলে মোহরানা হচ্ছে একটা ফরজ কাজ এবং বিয়ে কবুলের একটি শর্ত। এটা বাকি রাখার সিস্টেম ইসলামের প্রথম যুগেও ছিল না। তবে হ্যাঁ, মোহরানা সম্পূর্ণ পরিশোধের পরে যদি স্ত্রী স্বামীকে সেটা উপহার হিসেবে দেয় তাহলে সেটা জায়েজ আছে। মোহরানা পরিশোধ না করার জন্য স্বামী তাকে প্ররোচনা করে, তারপরে তাকে ভান করে যে পরিশোধ করে দিছি, তার কাছে মাপ চায়, এটা ইসলামে জায়েজ নাই।
বলো কি, আমি তো এই ব্যাপারে বিস্তারিত জানতাম না।
হ্যাঁ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে একটা কঠিন কথা বলেছেন, সেটা কি জানো? কিয়ামতের দিন এমন লোক আছে, এমন অনেক লোক আছে যারা বিয়ে শাদী করার পরেও জেনাকারীদের সাথে হাসর হবে। এখন তখন তারা বলবে, আমরা তো জীবনেও এসবের ধারে কাছেও যাইনি, তবে কেন তাদের কাতারে আমরা? বলা হবে তোমরা ফরজ মোহরানা আদায় করো নাই।
আচ্ছা কাকা, অনেক সময় তো এরকম হয় যে বাবারা হয়তো মোহরানার টাকা বাকি রাখছে, কিন্তু এর মধ্যে সন্তান হয়ে গেছে, তখন কি জি না?
না না বাবা, এখানে বিবাহ শুদ্ধ, জন্ম শুদ্ধ, সব ঠিক আছে, কিন্তু বিষয়টা হলো এটা যে এত বড় দায় সেইটা বোঝানো। সুতরাং আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জরুরি দায় হলো মোহরানার বকেয়া আদায় করা।
কি বলো মোশাররফ, আমি আমার দূর দূরান্তের কত দেনা নিয়ে সিরিয়াস হয়ে গেলাম, অথচ আমার সবচেয়ে কাছের গুরুত্বপূর্ণ একটা দেনাদার, সেটার ব্যাপারে আমি কোনো খেয়ালই করলাম না। রাশেদ, তুমি তোমার মাকে খবর দাও, তিরিশ বছর যাবৎ এই দেনার দায়টা আমি ঘাড়ে নিয়ে বেড়াচ্ছি, আল্লাহ কি আমাকে মাফ করবে?
এখন যেহেতু বুঝতে পেরেছো আর পরিশোধের জন্য সিরিয়াস হয়ে গেছো, এই জন্য আর সমস্যা নেই। এখনো সমাজে হাজি গাজী রোজাদার নামাজি আছে যারা এ ব্যাপারে এখনো উদাসীন।
কাকা, এর কিছু দায় কিন্তু সমাজের জ্ঞানীগুণী মানুষদের উপরও বর্তায়। তারা কেন এই বিষয়ে সবাইকে সতর্ক করে না?
বাবা, তুমি এখনই যে টাকাটা আলাদা করে রেখে দিবা, তোমার মা যখন আসবে তাকে দিয়ে দিবা।
মাশাল্লাহ মাশাল্লাহ, তুমি তো দেখি অনেক সোয়াবের কাজ একসাথে করে ফেললা।
মানে?
ওই যে দেনা পরিশোধ করলা, একটি আমলে গুরুত্ব দেয়া, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিস পাওয়ার সাথে সাথে সেটি আমল করার জন্য ব্যাকুল হয়ে যাওয়া এবং তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়ে সেই আমলগুলো করে ফেলা, এগুলো প্রত্যেকটি এক একটি সোয়াবের কাজ।
মানে মানে আব্বা মানে একসাথে অনেকগুলো সবের কাজ করে ফেলছে, তা আমি কি সব পাবো না?
হ্যাঁ,
আমি জিনিসটা বললাম কাকা।
তা তো অবশ্যই পাবা, যে বলবে সেও সওয়াব পাবে, আর যে আমল করবে সেও সওয়াব পাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, চলো আমরা যাই।